ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما،
আল্লাহু আকবার।
عسى أن يبعثك ربك مقاما محمودا।
আল্লাহু আকবার।
সব শব্দের অর্থ হচ্ছে রাত, বারাত শব্দের অর্থ হচ্ছে কর্তন করা, কেটে ফেলা। মূলত এই রাতে আল্লাহ পাক তার বান্দা বান্দিদের অসংখ্য অগণিত গুনাহ কর্তন করে কেটে ফেলে তাকে মুক্তি দিয়ে তাকে নাজাত দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। এই রাতকে বলা হয় হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। এই রাতকে বলা হয় শবে বরাত, অর্থাৎ গুনাহ মাফের রাত। এই রাতকে বলা হয় লাইলাতুল বারাত, অর্থাৎ মুক্তির রাত। এই রাতকে বলা হয় লাইলাতুর রহমা, অর্থাৎ রহমতের রাত। বান্দার উপরে আল্লাহ পাকের অসংখ্য অগণিত রহমত বর্ষণ হওয়ার রাত। এই রাতকে বলা হয় লাইলাতুল বারাকা, অর্থাৎ বরকতের রজনী। কারণ এই রাতে আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দিদের উপরে অসংখ্য অগণিত বরকত বর্ষণ হয়, এজন্য এই রাতকে বলা হয় লাইলাতুল বারাকা। আবার এই রাতকে বলা হয় লাইলাতুস সাক। সাক শব্দের অর্থ হচ্ছে চেক। চেক বই আমরা চিনি না? সবাই আমরা চেক বই চিনি। এই চেকের মধ্যে এক সই দিয়ে, একটা সিগনেচার দিয়ে লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে তোলা যায় কি যায় না? যায়। আবার আমরা একজন অপরজনকে লক্ষ কোটি টাকা দিতে পারি কি পারি না? বলে এই রাতকে বলা হয় লাইলাতুস সাক। আল্লাহ রাব্বুল আলামিন এক সিগনেচার দিয়ে, এক সই দিয়ে বান্দার জীবনের অসংখ্য অগণিত গুনাহ খাতা মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই রাত হলো মাগফিরাতের রাত, এই রাত হচ্ছে ক্ষমার রাত, এই রাত হচ্ছে নাজাতের রাত, এই রাত হচ্ছে মুক্তির রাত, এই রাত হচ্ছে বারাকাত রাত, এই রাত হচ্ছে লাইলাতুস সাক, ক্ষমার রাত। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমরা এই শবে বরাত পালন করার ক্ষেত্রে অনেকে অনেক ধরনের বাড়াবাড়ি করে, আবার অনেক ধরনের ছাড়াছাড়ি করে। যারা বাড়াবাড়ি করে তারা বলে শবে বরাত হচ্ছে ভাগ্যের রজনী, এই রাতে নাকি ভাগ্য বন্টন হয়। তারা এই কথাও বলে, যদি রাতে কেউ ভালো মন্দ খেতে পারে তাহলে সারা বছর ভালো মন্দ খেতে পারবে, এ রাতে যদি হালুয়া রুটি খাওয়া যায় সারা বছর হালুয়া রুটি খেতে পারবে। আচ্ছা, আপনাদের কাছে আমি জিজ্ঞেস করি, যারা এই রাতে ভালো মন্দ খান, হালুয়া রুটি খান, সারা বছর খেতে পারেন?
হয়? হয় না। কিন্তু তাহলে বোঝা যায় এটা এক ধরনের বাড়াবাড়ি। আবার যারা ছাড়াছাড়ি করে তারা বলে শবে বরাত বলতে কিছুই নাই, কোরআন এবং হাদিসে কোথাও শবে বরাত নাই, সুতরাং তোমরা এগুলো পালন করো না। আমাদের প্রশ্ন হচ্ছে, আপনারা যে নামাজ পড়েন, মানে যারা বলে শবে বরাত বলতে কিছু নেই তাদের কাছে প্রশ্ন যে আপনারা যে নামাজ পড়েন, আল্লাহ তো কোরআনের কোথাও নামাজ পড়তে বলে নাই, আল্লাহ বলছে সালাত আদায় করতে, আল্লাহ কোথাও বলে নাই রোজা রাখতে, আল্লাহ সব জায়গায় বলছে সাওম পালন করতে। কিন্তু আপনারা নামাজ বা রোজা কেন রাখেন? প্রশ্ন একটা থাকে না?
জি।
থাকে। তো আমরা বলবো কোরআন হাদিসে শবে বরাত নাই, এটা ঠিক আছে, কোরআনে সরাসরি কোথাও শবে বরাত শব্দ উল্লেখ নেই, এটা ঠিক আছে, কিন্তু শবে বরাতের সমর্থবোধক শব্দ কোরআনে উল্লেখ আছে, সেই শব্দটা হচ্ছে লাইলাতুল মুবারাকা। আপনারা যেমনি বলেন যে নামাজ কোথাও উল্লেখ নাই কিন্তু সালাত শব্দ উল্লেখ আছে, এজন্য নামাজ পড়া হয়। আমরা বলি শবে বরাত পালন করি এজন্য শবে বরাত শব্দ উল্লেখ নেই কিন্তু লাইলাতু মুবারাকা শব্দ উল্লেখ আছে, এজন্য আমরা শবে বরাত পালন করি। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিসের কিতাবগুলো নিয়ে রিসার্চ করলে দেখা যায় শবে বরাতের ফাজাইল সম্পর্কে 8 জন সাহাবী থেকে ভিন্ন ভিন্ন সনদে একটি হাদিস বর্ণিত হয়েছে। ভিন্ন ভিন্ন সনদে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেই হাদিসটা বয়ান করেছেন, বর্ণনা করেছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাতে অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মাখলুকের দিকে, গোটা পৃথিবীর বান্দা এবং বান্দীদের দিকে ক্ষমার নজর দিয়া তাকায় এবং এই রাতে আল্লাহ পাক গণহারে তার বান্দা বান্দীদেরকে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই রাতে গণহারে তার বান্দা বান্দীদেরকে ক্ষমা করে দেয়, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে বলেন কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাতে ক্ষমা করে না। এক নম্বর হলো মুশরিক। বলেন কারা? মুশরিক। মুশরিক বলা হয় যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক সাব্যস্ত করে। এই শরীক সাব্যস্ত শুধুমাত্র আল্লাহর সাথে অন্য কাউকে করলেই হয়, বরং এটা নয়, বরং কথা কাজের মধ্যেও আমরা অনেক সময় শিরিক সাব্যস্ত করে ফেলি, শরীক করে ফেলি গো। আমরা প্রায় অনেক সময় কথা বলি, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বলেন কথাটা আমরা বলি না? কি বলি? সকল ক্ষমতার উৎস কে? জনগণ। এটা এক ধরনের শিরিক, এটা হলো কথার শিরিক। আবার আমরা কাজে কর্মে অনেক সময় শিরিক করি, মাজারে গিয়ে সিজদা দেই, দেই কি দেই না? অনেকে মাজারে গিয়ে সিজদা দেয়, আবার বাবার কাছে গিয়ে বলে বাবা একটা সন্তান দাও, বাবার কাছে গিয়ে বলে বাবা আমার ব্যবসার মধ্যে রুজি ভালো নয়, দোয়া করো যেন আমার ব্যবসা ভালো হয়। বাবার কাছে বিশ্বাস রাখে, বাবাই যদি বলে দেয় তাহলে আমার ব্যবসা ভালো হয়ে যাবে। আবার বাবার দরবারে গিয়া মাঝে মধ্যে ছাগল গরু মুরগি হাঁস দিয়া বলে বাবা, বিশ্বাস রাখে, বাবাই যদি বলে তাহলে মুক্তি লাভ করে যাবে। কখনো কখনো বাবার দরবারে গিয়া মাজারে গিয়া সিজদা দেওয়া হয়, আবার কখনো কখনো তার কাছে সন্তান ভিক্ষা চাওয়া হয়, বলে সন্তান দেওয়ার মালিক একজন, তিনি কে?
আল্লাহ।
কোন বাবাইকে সন্তান দিতে পারবেনি? কেউ সন্তান দিতে পারবে না। যারা মাজারে গিয়ে সিজদা দেওয়া, এটাও এক ধরনের শিরিক। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা শিরিক করে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে গণহারে তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিবে, কিন্তু যারা শিরিক করে তাদেরকে ক্ষমা করবেন না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের শিরিক ছাড়া দরকার আছে না নাই?
আছে।
আবার দুই নম্বর বলেছেন ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। মুশাহিন মানে হিংসুক। বলেন কিংসুক? হিংসুক। যারা হিংসা করে, পরস্পর রাগ রিয়াসার কারণে কথা বন্ধ করে রাখে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হিংসুকদেরকে আল্লাহ পাক সব রাতের রাতেও ক্ষমা করবেন না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে, যারা হিংসা নামক এই আগুন অন্তরের মধ্যে লালন করে তাদের দুইটা সবচাইতে বড় ক্ষতি হয়। বলেন কয়টা? দুইটা সবচাইতে বড় ক্ষতি হয়। এক নম্বর ক্ষতি হলো যারা অন্তরে হিংসা বিদ্বেষ লালন করবে তাদের আমলগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ। নবীজি বলে, ওগো বান্দারা, ওগো উম্মতেরা, তোমরা হিংসা নামক ব্যাধি থেকে বেঁচে থাকো, রাগ রিয়ার কারণে পরস্পরের কথা বন্ধ করা থেকে বিরত থাকো। কেন নবী কথা বললেন? নবী পরে ব্যাখ্যা করে দিয়েছে, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। কারণ এই হিংসা নামক আগুন তোমার নেক আমলকে জ্বালায় দেয়। কেমন করে জ্বালায় দেয়? নবী উদাহরণ দিয়ে হাদিসের মধ্যে বলেছেন, কামা তাকুলুন নারুল হাতাব, আগুন জ্বালাইলে যেমন কাঠ পুড়ে ছারখার হয়ে যায় না, আগুন যখন জ্বালান, কাঠের মধ্যে যদি আগুন দেওয়া হয়, কাঠ কি থাকে? পুড়ে কি হয়? ছাই হয়ে যায়। বিশ্বনবী বলেন, এই আগুন যেমন কাঠকে জ্বালা পুরো ছারখার করে দেয়, কোন বান্দা বান্দি যদি অন্তরে হিংসা নামক এই ব্যাধি লালন করে, তাহলে বিশ্বনবী বলেন তার আমলগুলো ভাই পুড়ে ছারখার করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর, হিংসা যারা অন্তরে লালন করে তাদের দুই নম্বর ক্ষতি হচ্ছে তাদের দিন বরবাদ হয়ে যায়। তিরমিজি শরীফের 2510 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাব্বা ইলাইকুম দাব্বা ইলাইকুম উমাম, তোমাদের উপরে পূর্ববর্তী জাতিদের একটা রোগ সংক্রমিত হয়েছে। বলে সেই রোগটা কি? অর্থাৎ পূর্ববর্তী আমি নবী দুনিয়াতে আসার আগে যত উম্মত ছিল, যত নবী ছিল, তাদের যুগে যে উম্মতরা ছিল তাদের অন্তরের মধ্যে হিংসা নামক ব্যাধি ছিল। বলে আমি নবীর জামানায় আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তাদের অন্তরে হিংসা নামক ব্যাধি রয়েছে। নবী বলে এই হিংসা নামক ব্যাধি কেমন ক্ষতি করে জানুনি? আল্লাহ নবী বললেন, হিয়াল হালিকা, এই হিংসা নামক ব্যাধিটা মুন্ডন করে ফেলে। আমরা তো জানি মুন্ডন বা চেঁচে ফেলায় মাথার চুল, মাথার চুল ছাঁচা হয় না, মুন্ডন করা হয় না। বিশ্বনবী বলে, না না না, আমি মাথার চুল মুন্ডনের কথা বলি না। লা আকুলু তাহলিকুশ শারা, আমি মাথার চুল মুন্ডনের কথা বলি না, বরং আমি বলি তাহলিকুদ্দিন, যেই বান্দা এবং বান্দি অন্তরে হিংসা নামক ব্যাধি লালন করে, বিশ্ব নবী বলে তার দিন মুন্ডন হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, তাহাজ্জুদের সিজদায় মালিকের সাথে সম্পর্ক করি, রমাদানের রোজা পালন করি, যাকাতের সামর্থ্য থাকলে যাকাত আদায় করি, রোজার সামর্থ্য থাকলে রোজা আদায় করি, হজের সামর্থ্য থাকলে হজ পালন করি, কিন্তু দিলে দিলে অন্তরে অন্তরে আমি হিংসা নামক ব্যাধি লালন করি। বিশ্ব নবী বলে, তোমার এই হিংসা নামক ব্যাধির কারণে তোমার অন্তরে যত ধরনের নেক আমল আছে সব পুড়ে ছারখার হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কথাই বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্য রজনীতে অর্থাৎ শবে বরাতের দিন তার সৃষ্টিজীবকে গণহারে ক্ষমা করে দেয়। দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে না, এক নম্বর মুশরিক, দুই নম্বর হিংসুককে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের কারোর সাথে যদি বিদ্বেষ থাকে, আজকে মুআমালা সাফ করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা। নবী বলেন, যখন তোমাদের সামনে শাবান মাস এসে যায়, অর্থাৎ শাবানের 15-14 তারিখ আসে, সব রাতের মাস আসে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। ফাকুমু লাইলাহার অর্থ হচ্ছে তোমরা রাত্রি জাগরণ করে ইবাদত করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী বললেন, যখন সব রাতের রাত আসে তোমরা রাত্রি জাগরণ করে নামাজ আদায় করো, রাত্রি জাগরণ করে তোমরা অন্যান্য নফল ইবাদত করো। এই নামাজ আদায় করা বিভিন্ন ধরনের হতে পারে। এই নামাজ আদায়টা হতে পারে আপনি সালাতুত তাওবার নামাজ আপনি আদায় করতে পারেন। বলে সালাতুত তাওবার নামাজ কাকে বলে? জীবনভর গুনাহ হয়ে গেছে, আমাদের কাছ থেকে অনেক ধরনের গুনাহ হয়ে গেছে, আজকে রাতে আপনি 2 রাকাত 4 রাকাত নামাজ পড়েন, নিয়ত করেন আল্লাহ জীবনে গুনাহ করেছে গুনাহ ক্ষমা করে দাও। বলে এই নিয়ত করে যদি 2 রাকাত কিংবা 4 রাকাত নামাজ আদায় করেন, এই নামাজটা হয়ে যাবে সালাতুত তাওবার নামাজ। আবার নবীজি বলেন সালাতুত তাসবিহ নামাজ তোমরা আদায় করতে পারো। বলে সালাতুত তাসবিহ নামাজ কাকে বলে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডেকে বললেন, ওগো চাচা জান, আমি কি আপনাকে এমন একটা আমলের কথা বলবো না, এমন একটা আমলের কথা বলবো না যে আমলটা যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক আপনার পূর্বের এবং পরের সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী আমলটার কথা বললেন যে সালাতুত তাসবিহ নামাজ, এই নামাজটা পড়তে হয় 4 রাকাত নামাজে 300 বার একটা তাসবিহ আদায় করে। সেই তাসবিহটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। 4 রাকাত নামাজে 300 বার এই তাসবিহটা কিভাবে আদায় করে আজকে আমরা রাতের বয়ান ইনশাআল্লাহ বিষয়টা আমরা বলবো। তো 4 নম্বর, এই রাতে আপনি সালাতুত তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবীকে আল্লাহ পাক বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বললেন, ওগো নবীজি, আপনার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, আমি আল্লাহ আপনার উম্মতের মর্যাদা বাড়ায়া দেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় বন্ধুরা, আজকে চাইলে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন। আপনি আজকে রাত্রে চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন, কারণ কোরআন তেলাওয়াত কাল হাসরের ময়দান আপনার জন্য সুপারিশ করবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতুন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা এবং বান্দি যদি কোরআন থেকে একটা অক্ষর তেলাওয়াত করে, বলেন কয়টা অক্ষর? একটা অক্ষর তেলাওয়াত করে, তার আমলনামায় একটা সওয়াব দেওয়া হয়। বলে সেই একটা সওয়াবটা কেমন সওয়াব? নবীজি ভেঙে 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 হাদিসের মধ্যে বুঝিয়ে দিয়েছেন, ফালাহু আশারাতু বিআশারাতি আমসালিহা। নবীজি বলেন, কেউ যদি কোরআন থেকে একটা অক্ষর তেলাওয়াত করে, তার আমলনামায় আল্লাহ পাক 10টা নেকি দেয়। বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো ভেঙে বুঝাইয়া দিলেন, বলে নবী বলেন, ওয়ালা কুলু আলিফ লাম মিম, আমি বলি না আলিফ লাম মিম, এই তিনটা অক্ষর পড়লে তার আমলনামায় 10 নেকি দেওয়া হয়। নবীজি বলেন না, ওয়ালা আকুলু, আমি কথা বলি না, আলিফুন হরফুন, কেউ যদি শুধুমাত্র একটা আলিফ করে তার আমলনামায় 10টা দেওয়া হয়। ওয়ালামুন হারফুন, কেউ যদি লাম শব্দ উচ্চারণ করে তার আমলনামায় 10টা নেকি দেওয়া হয়। আবার যদি কেউ বলে ওয়া মিমুন হারফুন, একটা মিম উচ্চারণ করে তার আমলনামায় 10টা নেকি দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, আজকে আজকে নফল নামাজ, নফল ইবাদত করার রাত। আজকে আপনি চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন। হাদিসের মধ্যে এসেছে, কোন বান্দা এবং বান্দি যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার আমলনামায় আল্লাহ পাক 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আবার যদি কোন বান্দা এবং বান্দি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা তিনবার তেলাওয়াত করে তার আমলনামায় এক খতম সওয়াব, কোরআন খতমের সওয়াব দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আমি এই কথা এই জন্যই বলছি, যুবক বন্ধুরা, পর্দার অন্তরে মা বোনেরা, সম্মানিত মুসল্লি ভাইরা, ভালো করে শুনেন, একটু চিন্তা করে দেখেন কত শবে বরাত এমন ছিল যে শবে বরাতের মধ্যে মা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, বাবা দুনিয়ায় বেঁচে ছিল। মা শবে বরাতের দিন আসলে ভালো মন্দ রান্না করত, ভালো মন্দ রান্না করে সন্তানদেরকে ডেকে ডেকে বলতো, গো সন্তানেরা আসো আসো আমার সাথে খাবার খেতে বসো বসো। সন্তানরা যখন খাবার খেতে আসতো, মা সন্তানদেরকে ভালো ভালো টুকরাটা, ভালো ভালো পিসটা সন্তানদেরকে পরিবেশন করে দিত। মা এই কথা বুঝাইতো, ওগো সন্তান, তোরা যদি ভালো খাইতে পারো, তোরা যদি ভালো থাকতে পারো, আমি মার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজকে লক্ষ্য করলে দেখা যায় আমাদের অনেকের দুনিয়া থেকে মা বিদায় নিয়ে চলে গেছে, অনেকের বাবা বিদায় নিয়ে চলে গেছে। আজকের এই বরকতময় রজনীতে, আজকের এই নফল নামাজ পড়ার রজনীতে, আজকের এই কোরআন তেলাওয়াতের রজনীতে, আজকের এই আল্লাহ পাকের কাছে যাওয়ার রজনীতে আপনার আমার উচিত হলো মায়ের জন্য হলো, বাবার জন্য হলো, অল্প একটু হলেও কোরআন থেকে পড়ে, কোরআন থেকে তেলাওয়াত করে, চাই সূরা ইয়াসিন হোক, চাই সূরা ইখলাস হোক, চাই সূরা ফাতিহা হোক, ছোট্ট ছোট্ট নেক আমলগুলো করে মা এবং বাবার জন্য অথবা মা আত্মীয় স্বজনের জন্য বকশিশ দেওয়ার কথা বলেন ঠিক কিনা? কবর দেশে একটা আমলের কি মূল্য, যারা কবর দেশে চলে গেছে তারাই শুধু ভালো বুঝবে, এছাড়া আপনি আমি কোনোভাবে বুঝবো না। এজন্য যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আপনাদের কাছে আরজ থাকবে, আজকের রাতে আপনার নফল ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে তাদের জন্য বকশিশ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াসুমু নাহারাহা, রাতের বেলায় জাগরণ করে তোমরা ইবাদত করবা, দিনের বেলায় তোমরা রোজা রাখবা। বলে এই রোজাটা হচ্ছে মুস্তাহাব রোজা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখনই শাবান মাস আসতো, এই শাবান মাসে বিশ্বনবী বেশি বেশি রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, কানা ইয়াসুমু শাবানা কুল্লা, শাবান মাসের কেমন যেন নবী সারা শাবান মাস জুড়ে রোজা রাখতো। আর এক এক বর্ণনায়, অপর বর্ণনার মধ্যে এসেছে, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, শাবান মাস থেকে অল্প কিছুদিন বাদ দিয়ে বাকি শাবান মাস পুরাটাই কেমন যেন নবীজি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।